আজকে আমি লাইভ একটা পিৎজা বানানো দেখতে গিয়েছিলাম, সাথে খাবো, এই পিৎজাটা ট্রাই করবো যে আসলে কেমন। এই উডেন ফায়ার পিৎজাগুলো ফেসবুকে আমার সামনে এত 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 এসেছে, কিন্তু কখনো আমার ট্রাই করা হয়নি। ফর the first time আজকে আমি ট্রাই করব আর আমি শেয়ার করব তোমাদের সাথে আমার অভিজ্ঞতাটা। তো কোথায় খেতে গিয়েছিলাম তা জানতে কিন্তু দেখতে হবে ফুল ভিডিওটা, পুরাটা দেখবা, তারপর তোমরা জানতে পারবা। তো দেখো, প্রথমেই কিন্তু আমি আজকে যাওয়ার পর ওদের অর্ডার দিয়েছি যে আমি কোনটা খাবো, সেখানে অপশনস ছিল। তো অর্ডার বেস ওরা কিন্তু তৈরি করে দেয়। প্রথমে আটার দোটাকে নিয়ে কিন্তু ওরা একটা পিৎজা শেপের রাউন্ড রুটি করে নিল। দেন এটাতে অনেকগুলো করে পিৎজা সস অ্যাড করে নিয়েছে এবং সসটাকে, ও আচ্ছা, এখানে কিন্তু দুইটা পিৎজা বানানো হচ্ছে, একটা ছিল আমাদের, আরেকটা অন্য কারো ছিল। তো এরকম করে ভালোভাবে সস অ্যাপ্লাই করার পর উপরে টপিং হিসেবে তারা দিচ্ছিল অনেকগুলো চিকেন, চিকেন কিমা করা ছিল এখানে মনে হয় চিকেন, সেই চিকেনটাকে টপিং হিসেবে অ্যাড করে দিল। এরপর কিন্তু দিয়ে দিল অনেকগুলো সসেজ, সসেজগুলোকে ভালোভাবে স্লাইস করে করে সেগুলোকে টপিং হিসেবে আবারও অ্যাড করে দিল পিৎজাতে। আর এরপরে কিন্তু পিৎজার লুকটা কিন্তু ক্রিয়েট হওয়া শুরু হয়ে গেছে। দেখো, এরপর দিয়েছিল, আমি জিজ্ঞেস করেছিলাম chicken ball. O by the way, আমি কিন্তু আজকে তোমাদের ফুল একটা পিৎজা বানানোর প্রসেস দেখিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিল হচ্ছে ক্যাপসিকাম। আমি আবার বলছিলাম এখানে এত অল্প কেন, আসলে এটা আমারই ভুল ছিল বলাটা, কারণ পিৎজার দামটা শুনলে তোমরাও বলবে যে ঠিক আছে, এনাফ। আর মানে পিৎজার দামটা ওয়াইজ এত পরিমাণে চিজ দিচ্ছিল, I was literally surprised, wow. আচ্ছা, ফুল ভিডিওটা দেখলে কিন্তু তোমরা পুরাটা বুঝতে পারবা। দেখো কতগুলো চিজ দিয়ে ভালোভাবে পিৎজাটাকে ঢেকে নিল, মুড়িয়ে দিল পুরা বলতে গেলে। পিৎজা ছাড়াও কিন্তু ওরা এখানে মিটবল তৈরি করছিল, দেখলাম যে পাশে একটা বলে কিন্তু সসেজ নিল, চিকেন নিল, আরও কী কী নিল, মেয়ো দিল, আরও কত কিছু। আচ্ছা, আমাদের পিৎজা বানানোতে ফিরে আসি। এখানে তারপর আবারও ক্যাপসিকাম অ্যাড করলো, এটা ছিল হচ্ছে রেড ক্যাপসিকামটা। এরপর ওরা ব্যবহার করেছিল টপিং হিসেবে এখানে ব্ল্যাক অলিভ। আর ব্ল্যাক অলিভ অল্প পরিমাণে দেখা গেলেও তারা কিন্তু কোনো কিছুই স্কিপ করেনি। দেখো যথেষ্ট পরিমাণেই অ্যাড করেছে, কারণ ব্ল্যাক অলিভের যেই দাম। তারপরে কিন্তু পিৎজাগুলো রেডি হয়েছে। উডেন ফায়ারে দেওয়ার জন্য বা বেক হওয়ার জন্য নিচে কিন্তু কাঠ পোড়ানো হচ্ছে, আর উপরে এই পিৎজাটাকে বেক করানো হবে। তো প্লেসটা হচ্ছে, আমি লোকেশনটা এখন বলে দেই, এটা হচ্ছে আগারগাঁয়ে। আগারগাঁয় নির্বাচন কমিশনার কার্যালয়ে যেই রাস্তাগুলো আছে আশেপাশে, এরকম কিন্তু অনেক ফুডকার্ট নিয়ে বসে। তবে আজকে আমি খেয়েছিলাম মিস্টার বার্গার এই ফুডকার্টের পিৎজাটা। এই যে দেখো, এখানে পিৎজাটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে একটা, যেটা অন্যদের অর্ডার ছিল সেটা। এরপরে কিন্তু আমাদেরটা আরেকটু বেক করার জন্য দিয়ে দিল। তো ফাইনালি কিন্তু আমাদেরটাও হয়ে গেল। এই যে হচ্ছে ফাইনাল লুক পিৎজাটা। Isn't it look so yummy? আমার তো এখন আবার ক্রেভ হচ্ছে।
এখানে কিন্তু অনেক ধরনের পিৎজা পাওয়া যায়, তবে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। আর দেখো, এখানে কিন্তু অনেকগুলো পিস করে নেওয়াও গিয়েছিল। উপরে একটু অরিগ্যানো দিয়ে দিল, আমাদের পিৎজা হয়ে গেল। এই যে দেখো, আমি আবার একটু সুন্দর করে ক্লিপ নিয়ে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। সাথে কিন্তু মেয়ো আর হচ্ছে সস দিয়েছিল। চলো এখন আমরা এটাকে ট্রাই করি খেতে কেমন। আসলে আমি আজকে টোটালি একটা অনেস্ট রিভিউ দিব। বাই the way, আমি কিন্তু সবসময় অনেস্ট রিভিউ দেই। দেখো, চিজের পরিমাণটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, অনেকটুকু চিজ দেওয়া হয়েছিল। আর এই পিৎজাটা থেকে টোটালি একটা অথেন্টিক একটা ফ্লেভার আসছিল আমার কাছে। মানে টোটাল প্রসেসটা দেখার পর এত ইজি ওয়েতে তারা বানিয়েছে, বাট এতটাই মজা হবে আমি আশা করতে পারি নাই। শেলটা যদিও আমার কাছে মনে হয়েছিল আরেকটু একটু স্মোকি ফ্লেভার বা আরেকটু পোড়া হলে ভালো লাগতো আমার কাছে। এটা এজন্যই বলে দিলাম তোমাদেরকে, কারণ হচ্ছে তোমরা যদি তাদেরকে বলো আমরা আরেকটু ক্রিস্পি করে খাবো, তাহলে সেইভাবেই কিন্তু তারা তৈরি করে দেবে। 10 অন 10 একটা খাবার কিন্তু ছিল আজকের এই পিৎজাটা। আমি কিন্তু তাদের ফোন নাম্বারটা ক্যাপশনে দিয়ে দিব। আমার খাওয়া অনেক অনেক ভালো লাগার একটা পিৎজা ছিল এটা। আমি অনেক রেস্টুরেন্টও খেয়েছি, কোনো অংশেই তাদের চাইতে কম না মজার লেভেলের ক্ষেত্রে। So that's it, that's for today. তোমরা চাইলেও খেয়ে আসতে পারো। টাটা।